এই জন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচার থেকে বাঁচো, খারাপ কাজ থেকে বাঁচো।
কাছ থেকে বাঁচো।
খারাপ কাজ থেকে যদি আমরা বাঁচতে না পারি, তাহলে আমাদের কলব, আমাদের জবান, আমাদের হাত ওই খারাপ কাজেই ব্যয় হবে, ভালো কাজে ব্যয় হবে না।
আমরা বাঁচতে না পারি কাজেই ব্যয় হবে, ভালো কাজে ব্যয় হবে না, ভালো কাজে ব্যয় হবে না।
এই জন্য যুব সমাজের যৌবনটা অনেক বড় একটা নিয়ামত।
বড় একটা নিয়ামত, বড় একটা নিয়ামত।
যুব সমাজের কর্তব্য কাজ এটা হলো ইসলামের জন্য, দুনিয়ার জন্য এবং সমাজের জন্য, দেশের জন্য।
যুব সমাজের দুনিয়ার জন্য, সমাজের জন্য, দেশের জন্য
এই যুব সমাজ যদি আজ ইসলাম থেকে ফিরে না, ইসলাম থেকে গাফেল হয়ে ব্যভিচারের দিকে চলে যায়, মদের দিকে চলে যায়, জুয়ার আড্ডার দিকে চলে যায়, তাহলে এই সমাজ ইসলামের পথে আসবে কিভাবে?
গাফিল হয়ে বিচারের দিকে চলে যায়, মদের দিকে চলে যায়, ইসলামের পথে আসবে কিভাবে?
আমাদের যুব সমাজ যদি ইসলামের দিকে না আসে, তা আমাদের সমাজটা কিভাবে শান্তির দিকে আসবে?
কিভাবে শান্তির দিকে আসবে?
আজ আমাদের সন্তানেরা নামাজ পড়ে না, কোরআন তালাওয়াত করে না,
আমাদের সন্তানেরা নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না,
রাত পোহালেই গুনাহের মজমায় লেগে যায়, রাত পোহালেই গুনাহের মজমায় লেগে যায়, বন্ধুত্বের আড্ডা, খারাপ বন্ধুত্বের আড্ডা।
গুনাহের মজমায় লেগে যায়, বন্ধুত্বের আড্ডা।
অথচ নবীজি কি বলছেন? তোমরা তোমাদের বন্ধু থেকে ইসলাম গ্রহণ করো,
ইসলাম গ্রহণ করো,
তোমার বন্ধুর দিনটাকে তুমি তালাশ করো, খারাপটাকে তালাশ করো না।
তাকে তালাশ করো না।
তুমি যাকে বন্ধু বানাইছ, যাকে বন্ধু বানিয়েছো, তার ভিতরে দিন আছে কি নেই, দিনটাকে প্রাধান্য দাও, খারাপ কাজটাকে প্রাধান্য দিও না।
বন্ধু বানাইছ, দিনটাকে প্রাধান্য দাও, কাজটাকে প্রাধান্য দিও না।
তা আমরা কি করি? আমরা আমাদের দিনটাকে, ইসলামটাকে আমরা অবহেলিত করতেছি, অপমানিত করতেছি।
অপমানিত করতেছি।
এই জন্য যুব সমাজ আগে ঠিক হতে হবে, যুব সমাজ আগে ইসলামের পথে আসতে হবে, সমাজ রক্ষা করতে হবে, এই দেশকে হেফাজত করতে হবে।
সমাজ আগে ঠিক হতে হবে, কথা আসতে হবে, সমাজ রক্ষা করতে হবে, দেশকে হেফাজত করতে হবে।
এজন্য আল্লাহ বলেন, যুব সমাজ আমার কাছে একটা বড় নিয়ামত, সমাজের জন্য একটা বড় নিয়ামত, আমার এই দেশের জন্য যুব সমাজ একটা বড় নিয়ামত।
একটা বড় নিয়ামত, জন্য একটা বড় নিয়ামত, সমাজ একটা বড় নিয়ামত।
এই নিয়ামতের কদর করা উচিত আমাদের, নিয়ামতটাকে বিশেষভাবে কদর করা উচিত।
কদর করা উচিত, নিয়ামতটাকে বিশেষভাবে কদর করা উচিত।
দিন ধর্ম মেনে, ইসলাম মেনে সমাজ পরিচালনা করা, তাহলে আমাদের ইসলামও ঠিক থাকবে, সমাজও ঠিক থাকবে, দেশও ঠিক থাকবে।
পরিচালনা করা, ঠিক থাকবে, দেশও ঠিক থাকবে, দেশও ঠিক থাকবে।
আজ আমাদের সমাজের মধ্যে জুয়ার আড্ডা, মদের আড্ডা, বিভিন্ন ফেতনা, ফাহিশাত, অশ্লীলতা ভরে গেছে।
সমাজের মধ্যে জুয়ার আড্ডা, মদের আড্ডা, অশ্লীলতা ভরে গেছে, অশ্লীলতা ভরে গেছে।
কে বাঁচাবে আমার এই যুব সমাজকে?
আমার এই যুব সমাজকে, আমার এই যুব সমাজকে,
আজ কে বাঁচাবে আমার এই যুব সমাজকে? কে ইসলাম থেকে গাফেল করছে আমার এই যুব সমাজকে?
কে ইসলাম থেকে আমার এই যুব সমাজকে
আজ ইসলামের দিকে আনবো কীভাবে আমার এই যুব সমাজকে?
আমার এই যুব সমাজকে
এজন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম না আরও বলছেন, আগে নিজে বাঁচতে বলছেন, তারপর আহাল পরিবারদেরকে বাঁচাতে বলছেন।
আরো বলছেন, নিজে বাঁচতে বলছেন, বাঁচাতে বলছেন, আগে মা বাপ দিকে ফিরে আসতে হবে,
আগে মা বাপ ইসলামের দিকে ফিরে আসতে হবে, আহালরা আগে ইসলামের দিকে ফিরে আসতে হবে, নিজে আগে ইসলামের দিকে ফিরে আসতে হবে।
দিকে ফিরে আসতে হবে।
তাহলে আমাদের সন্তানরা ইসলামের দিকে ফিরে আসবে, দেশের কল্যাণের জন্য কাজ করবে, সমাজের উন্নয়নের জন্য কাজ করবে।
আমাদের সন্তানরা ইসলামের দিকে ফিরে আসবে, উন্নয়নের জন্য কাজ করবে।
এজন্য আগে আমরা দিনের পথে থাকতে হবে, মা বাবা আগে ইসলামের পথে আসতে হবে, মা বাবা আগে দিনের জন্য কাজ করতে হবে, সমাজের জন্য কাজ করতে হবে।
ইসলামের পথে আসতে হবে, জন্য কাজ করতে হবে।
তো আমাদের দেখায় দেখায় আমাদের সন্তানরাও দিনের পথে আসবে,
দিনের পথে আসবে,
দেশের উন্নয়নের জন্য কাজ করবে, সমাজের উন্নয়নের জন্য কাজ করবে।
উন্নয়নের জন্য কাজ করবে,
এজন্য আমাদের যুব সমাজ যারা আছি আমরা আমরা দিনের পথে আসব, ইসলামের পথে আসব, খারাপ পথে যেন আমরা না যাই, গুনাহের পথে যেন আমরা না যাই, অশ্লীলতার পথে যেন আমরা না যাই, মদের আড্ডায় জুয়ার আড্ডায় যেন আমরা না যাই, বিভিন্ন খারাপ ক্রাম বোটের আড্ডায় যেন আমরা না যাই, বিভিন্ন খারাপ বন্ধুত্বের আড্ডায় যেন আমরা না যাই।
যারা আছে আমরা ইসলামের পথে আসবো, পথে যেন আমরা না যাই, পথে যেন আমরা না যাই, পথে যেন আমরা না যাই, যেন আমরা না যাই, আড্ডায় যেন আমরা না আড্ডায় যেন আমরা না যাই।
কারণ এইসব বন্ধুত্ব হলো দুনিয়া ধ্বংস করা, আখিরাতও ধ্বংস করা।
আখিরাতও ধ্বংস করা,
বর্তমান আমার যুব সমাজেরা যেই বন্ধু নিয়ে চলাফেরা করে, এটা দুনিয়াও ধ্বংস করে, আখিরাতও ধ্বংস করে।
নিয়ে চলাফেরা করে আখিরাতও ধ্বংস করে।
নবীজি বলছেন, তোমরা তোমার বন্ধুর দিনটাকে তালাশ করো, তোমরা তোমার বন্ধুর খারাপটাকে তালাশ করো না, দিনটাকে তালাশ করো।
দিনটাকে তালাশ করো, দিনটাকে তালাশ করো,
তো তুমি নিজেও ঠিক থাকবা, তোমার বন্ধু ঠিক থাকবে।
বন্ধু ঠিক থাকবে,
তুমি তোমার বন্ধুর খারাপটা তালাশ করো, দিনটাকে তালাশ করো না, তো তুমিও ধ্বংস, তোমার যুব সমাজও ধ্বংস, তোমার বন্ধুও ধ্বংস, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে।
আখিরাতও ধ্বংস হয়ে যাবে।
এই জন্য আমাদের সমাজটাকে আগে ঠিক করা, নিজের আগে ঠিক হওয়া, এটা হলো আমাদের দিনের জন্য কল্যাণ হবে, আমাদের ইসলামের জন্য কল্যাণ হবে, দুনিয়ার জন্য কল্যাণ হবে, আখিরাতের জন্য কল্যাণ হবে।
আমাদের সমাজটাকে নিজের আগে ঠিক হওয়া, আখিরাতের জন্য কল্যাণ, আখিরাতের জন্য কল্যাণ।
আজ আমরা কীভাবে চলাফেরা করি, আজ আমাদের অবস্থা কেমন?
আমরা কিভাবে চলাফেরা করি, আমাদের অবস্থা কেমন, ছাড়া আমরা কিছুই বুঝি না,
গুনাহ ছাড়া আমরা কিছুই বুঝি না, ফাহেশাত কাজ ছাড়া আমরা কিছুই বুঝি না, অশ্লীলতা ছাড়া আমরা কিছুই বুঝি না।
ছাড়া আমরা কিছুই বুঝি না, আমরা কিছুই বুঝি না, আমরা কিছুই বুঝি না।
অসুস্থ এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত, সুস্থ থাকা এটাও আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত।
তাআলার একটা নিয়ামত, অনেক বড় একটা নিয়ামত।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন।
নিয়ামত দান করেন।
আমরা অসুস্থ হলে বিভিন্ন বাজারে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই, তারপরও সুস্থ হই না।
ডাক্তারের কাছে তারপরও সুস্থ হই না,
বিভিন্ন জায়গায় পেতনা ছড়াই যে এখন সুস্থ হই না কেন, না কে জানি কি করছে আমাকে।
কি করছে আমাকে,
অথচ কারো দোষ নেই, দোষ আমার নিজেরই, আমাদের নিজেরই দোষ।
দোষ আমার নিজেরই, আমাদের নিজেরাই দোষ, আমাদের নিজের ঘরের মধ্যে অশ্লীলতায় ভরা, ঘরের মধ্যে বেপরদায় ভরা, ঘরের মধ্যে গুনাহের টিভি সিনেমার মজমা।
ঘরের মধ্যে অশ্লীলতায় ভরা, ঘরের মধ্যে বেপর্দায় ভরা, ঘরের মধ্যে গুনাহের মজমা, ঘরের মধ্যে টিভি সিনেমার মজমা। এইভাবে যদি আমাদের সমাজটা পরিচালনা করা হয়, তো ঘরের মধ্যে শান্তি পাবেন কই থেকে?
পরিচালনা করা শান্তি পাবেন কই থেকে?
একের পর এক রোগ লেগেই থাকবে, একের পর এক সমস্যা লেগেই থাকবে।
সমস্যা লেগেই থাকবে, সমস্যা লেগেই থাকবে, সমস্যা লেগেই থাকবে।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা থেকে বাঁচলো, অশ্লীলতা থেকে বাঁচো, খারাপ কাজ থেকে বাঁচো, সুদ থেকে বাঁচো, ঘুষ থেকে বাঁচো, বিভিন্ন মদের আড্ডা থেকে বাঁচো, জুয়ার আড্ডা থেকে বাঁচো,
ঘুষ থেকে বাঁচো, আড্ডা থেকে বাঁচো,
খারাপ বন্ধুত্বের আড্ডা থেকে বাঁচো।
আড্ডা থেকে বাঁচো।
আমাদের হাত দ্বারা যেন আমার গুনাহ না হয়, আমাদের জবান দ্বারা যেন গুনাহ না হয়, অশ্লীলতা না হয়, আমাদের কলব দ্বারা যেন গুনাহ না হয়, অশ্লীলতার দিকে যেন না যায়, এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। তাহলে আমাদের সমাজ উন্নত হবে, আমাদের ঘরও উন্নত হবে, আমাদের দেশও উন্নত হবে।
আমাদের দেশ উন্নত হবে, আমাদের দেশ উন্নত হবে।
আর যদি শুধু দুনিয়ার পিছে দৌড়াই, দুনিয়ার টাকার পিছনে দৌড়াই, সম্পদের পিছনে দৌড়াই, দুনিয়ার ভালোবাসার পিছনে দৌড়াই, গাড়ির পিছনে দৌড়াই, বাড়ির পিছনে দৌড়াই, নারীর পিছনে দৌড়াই, তাহলে আপনি না দুনিয়ার মধ্যে নারী পাবেন, গাড়ি পাবেন, টাকা সম্পদ পাবেন, দুনিয়া পাবেন, কিন্তু আখিরাত পাবেন না।
সম্পদের পিছনে দৌড়াই, নারীর পিছনে দৌড়াই,
ولا تقربوا الزنا إنه كان فاحشة. وقال تبارك وتعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. وقال تبارك وتعالى: ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দিনী মজলিস, জুমার দিন, জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত এসে বসা, দুই একটা কথাবার্তা আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। ওই দয়াময় রব্বে কারিমের দরবারে দিল খুলে মহাব্বতে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। বর্তমান জামানাটা হলো ফিতনার জামানা। আমি সব সময় বলি, সব জুমায় বলি, ফিতনাটা দিন দিন বাড়তেছে এবং উম্মত মমিনের জন্য এটা খারাপের দিক দিয়ে নিয়ে যাইতেছে। ফিতনা এক নম্বরে আমরা নিজেরাই ছড়াই, দুই নম্বর আমরা ফিতনার মধ্যে জড়িত হয়ে যাই। এই ফিতনাটা নিজেরা ছড়াতেও পারবো না, ফিতনার মধ্যে জড়িত হতেও পারবো না। এটা থেকে বিরত হতে হবে, আমাদের বিরত থাকতে হবে। আজকের আলোচ্য বিষয় হলো যুব সমাজ কিভাবে ইসলামের দিকে আসবে আর কিভাবে ফিতনা থেকে বাঁচবে। আজ আমাদের যুব সমাজ গুনাহের দিকে চলে গেছে। যুব সমাজ এটা সমাজের জন্য একটা নিয়ামত। যুব সমাজ হলো আল্লাহ তাআলারও একটা নিয়ামত। এই যুব সমাজ দেশের জন্য একটা নিয়ামত। কিন্তু যুব সমাজ যদি দিন থেকে গাফেল হয়ে যায়, পৃথক হয়ে যায়, যুব সমাজ যদি ইসলাম থেকে গাফেল হয়ে যায়, পৃথক হয়ে যায়, তো আমার এই যুব সমাজ দ্বারা ইসলামের উপকার হবে কিভাবে, দেশের উপকার হবে কিভাবে, আল্লাহর নিয়ামত হিসেবে তারা থাকবে কিভাবে? তারা তো আল্লাহ তাআলার নিয়ামত থেকে এক প্রকার বঞ্চিত হয়ে যাবে। যুব সমাজ আল্লাহ তাআলার কাছে বিশাল একটা নিয়ামত। যুব সমাজ হলো জাতির একটা শক্তি এবং যুব সমাজ হলো সমাজের একটা ভবিষ্যৎ। যুব সমাজ জাতির একটা শক্তি। যুব সমাজ যদি এই শক্তিকে ধরে রাখতে না পারে, গুনাহের দিকে চলে যায়, ইসলাম থেকে গাফিল হয়ে যায়, তাহলে আমাদের এই সমাজ, আমাদের এই দেশ সঠিকভাবে ফিরে আসবে না। এই জন্য যুব সমাজ আগে সচেতন থাকা উচিত। আজ আমরা যুব সমাজরাই সচেতন নাই, গুনাহের দিকে আড্ডা, বন্ধুত্বের নিয়ে লড়াই, বিভিন্ন ফিতনার মধ্যে জড়িত। তো এইভাবে যদি যুব সমাজ চলে, আমাদের সমাজ কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে, আমাদের ঘর কিভাবে চলবে?
এই জন্য যুব সমাজকে এই ফেতনা থেকে ফিরে আসতে হবে। যুব সমাজ যদি ফেতনা থেকে ফিরে আসতে না পারে, তো আমাদের দেশ ফিরে আসবে না, সমাজ ইসলামের দিকে ফিরে আসবে না। এলেম শিখতে হলে একটা মাধ্যম লাগে, মাধ্যম ছাড়া কখনো এলেম শেখা যায় না। এলেম শিখতে হলে ওস্তাদ লাগে, ওস্তাদের কাছে যেতে হয়, শিখতে হয়। এভাবে আমাদের সমাজটা যদি ফাহিশাত কাজ থেকে বিরত থাকা যায়, আমাদের দেশটাকে যদি আমরা দিনের পথে আনতে পারি, ইসলামের পথে আনতে পারি, তো আগে যুব সমাজ ঠিক হতে হবে। এজন্য যুব সমাজ ইসলামের দিকে আসা, ফেতনা থেকে ফিরে যাওয়া। ফেতনার মধ্যে থাকলে নিজেরাও নষ্ট, ঘরওয়ালারাও নষ্ট, সমাজও নষ্ট, দেশও নষ্ট। এজন্য এই যুব সমাজ ইসলামের দিকে ফিরে আসতে হবে, শান্তির দিকে ফিরে আসতে হবে, মানুষের কল্যাণে এগিয়ে আসতে হবে। না হয় আমরা অবহেলিত হয়ে যাব, নিষ্পেষিত হয়ে যাব, আমাদের জীবন যৌবনকে আমরা বাঁচাতে পারবো না ফেতনা থেকে। এজন্য এই যুগটা ফেতনার যুগ। এই ফেতনার যুগ থেকে আমাদের ফিরে আসতে হবে। ফেতনার যুগ থেকে যদি আমরা ফিরে আসতে না পারি, তাহলে দিন দিন ফেতনা ছড়াইতেই থাকবে, বড় হতে থাকবে। এই ফেতনা থেকে ফিরে আসা আমাদের দ্বারা সম্ভব হবে না। এই জন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচার থেকে বাঁচো, খারাপ কাজ থেকে বাঁচো। খারাপ কাজ থেকে যদি আমরা বাঁচতে না পারি, তাহলে আমাদের কলব, আমাদের জবান, আমাদের হাত ওই খারাপ কাজেই ব্যয় হবে, ভালো কাজে ব্যয় হবে না। এই জন্য যুব সমাজের যৌবনটা অনেক বড় একটা নিয়ামত। যুব সমাজের কর্তব্য কাজ এটা হলো ইসলামের জন্য, দুনিয়ার জন্য এবং সমাজের জন্য, দেশের জন্য। এই যুব সমাজ যদি আজ ইসলাম থেকে ফিরে না, ইসলাম থেকে গাফেল হয়ে ব্যভিচারের দিকে চলে যায়, মদের দিকে চলে যায়, জুয়ার আড্ডার দিকে চলে যায়, তাহলে এই সমাজ ইসলামের পথে আসবে কিভাবে? আমাদের যুব সমাজ যদি ইসলামের দিকে না আসে, তা আমাদের সমাজটা কিভাবে শান্তির দিকে আসবে? আজ আমাদের সন্তানেরা নামাজ পড়ে না, কোরআন তালাওয়াত করে না, রাত পোহালেই গুনাহের মজমায় লেগে যায়, রাত পোহালেই গুনাহের মজমায় লেগে যায়, বন্ধুত্বের আড্ডা, খারাপ বন্ধুত্বের আড্ডা। অথচ নবীজি কি বলছেন? তোমরা তোমাদের বন্ধু থেকে ইসলাম গ্রহণ করো, তোমার বন্ধুর দিনটাকে তুমি তালাশ করো, খারাপটাকে তালাশ করো না। তুমি যাকে বন্ধু বানাইছ, যাকে বন্ধু বানিয়েছো, তার ভিতরে দিন আছে কি নেই, দিনটাকে প্রাধান্য দাও, খারাপ কাজটাকে প্রাধান্য দিও না। তো আমরা কি করি? আমরা আমাদের দিনটাকে, ইসলামটাকে আমরা অবহেলিত করতেছি, অপমানিত করতেছি।
এই জন্য যুব সমাজ আগে ঠিক হতে হবে, যুব সমাজ আগে ইসলামের পথে আসতে হবে, সমাজ রক্ষা করতে হবে, এই দেশকে হেফাজত করতে হবে। এজন্য আল্লাহ বলেন, যুব সমাজ আমার কাছে একটা বড় নিয়ামত, সমাজের জন্য একটা বড় নিয়ামত, আমার এই দেশের জন্য যুব সমাজ একটা বড় নিয়ামত। এই নিয়ামতের কদর করা উচিত আমাদের, নিয়ামতটাকে বিশেষভাবে কদর করা উচিত। দিন ধর্ম মেনে, ইসলাম মেনে সমাজ পরিচালনা করা, তাহলে আমাদের ইসলামও ঠিক থাকবে, সমাজও ঠিক থাকবে, দেশও ঠিক থাকবে। আজ আমাদের সমাজের মধ্যে জুয়ার আড্ডা, মদের আড্ডা, বিভিন্ন ফেতনা, ফাহিশাত, অশ্লীলতা ভরে গেছে। কে বাঁচাবে আমার এই যুব সমাজকে? আজ কে বাঁচাবে আমার এই যুব সমাজকে? কে ইসলাম থেকে গাফেল করছে আমার এই যুব সমাজকে? আজ ইসলামের দিকে আনবো কীভাবে আমার এই যুব সমাজকে? এজন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারও বলছেন, আগে নিজে বাঁচতে বলছেন, তারপর আহাল পরিবারদেরকে বাঁচাতে বলছেন। আগে মা বাপ ইসলামের দিকে ফিরে আসতে হবে, আহালরা আগে ইসলামের দিকে ফিরে আসতে হবে, নিজে আগে ইসলামের দিকে ফিরে আসতে হবে। তাহলে আমাদের সন্তানরা ইসলামের দিকে ফিরে আসবে, দেশের কল্যাণের জন্য কাজ করবে, সমাজের উন্নয়নের জন্য কাজ করবে। এজন্য আগে আমরা দিনের পথে থাকতে হবে, মা বাবা আগে ইসলামের পথে আসতে হবে, মা বাবা আগে দিনের জন্য কাজ করতে হবে, সমাজের জন্য কাজ করতে হবে। তো আমাদের দেখায় দেখায় আমাদের সন্তানরাও দিনের পথে আসবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, সমাজের উন্নয়নের জন্য কাজ করবে। এজন্য আমাদের যুব সমাজ যারা আছি আমরা দিনের পথে আসব, ইসলামের পথে আসব, খারাপ পথে যেন আমরা না যাই, গুনাহের পথে যেন আমরা না যাই, অশ্লীলতার পথে যেন আমরা না যাই, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় যেন আমরা না যাই, বিভিন্ন খারাপ ক্রাম বোর্ডের আড্ডায় যেন আমরা না যাই, বিভিন্ন খারাপ বন্ধুত্বের আড্ডায় যেন আমরা না যাই। কারণ এইসব বন্ধুত্ব হলো দুনিয়া ধ্বংস করা, আখিরাতও ধ্বংস করা। বর্তমান আমার যুব সমাজেরা যেই বন্ধু নিয়ে চলাফেরা করে, এটা দুনিয়াও ধ্বংস করে, আখিরাতও ধ্বংস করে। নবীজি বলছেন, তোমরা তোমার বন্ধুর দিনটাকে তালাশ করো, তোমরা তোমার বন্ধুর খারাপটাকে তালাশ করো না, দিনটাকে তালাশ করো। তো তুমি নিজেও ঠিক থাকবা, তোমার বন্ধু ঠিক থাকবে। তুমি তোমার বন্ধুর খারাপটা তালাশ করো, দিনটাকে তালাশ করো না, তো তুমিও ধ্বংস, তোমার যুব সমাজও ধ্বংস, তোমার বন্ধুও ধ্বংস, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখরাতও ধ্বংস হয়ে যাবে।
এই জন্য আমাদের সমাজটাকে আগে ঠিক করা, নিজের আগে ঠিক হওয়া, এটা হলো আমাদের দ্বীনের জন্য কল্যাণ হবে, আমাদের ইসলামের জন্য কল্যাণ হবে, দুনিয়ার জন্য কল্যাণ হবে, আখিরাতের জন্য কল্যাণ হবে। আজ আমরা কীভাবে চলাফেরা করি, আজ আমাদের অবস্থা কেমন? গুনাহ ছাড়া আমরা কিছুই বুঝি না, ফাহেশাত কাজ ছাড়া আমরা কিছুই বুঝি না, অশ্লীলতা ছাড়া আমরা কিছুই বুঝি না। অসুস্থ এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত, সুস্থ থাকা এটাও আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আমরা অসুস্থ হলে বিভিন্ন বাজারে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই, তারপরও সুস্থ হই না। বিভিন্ন জায়গায় পেতনা ছড়াই যে এখন সুস্থ হই না কেন, না কে জানি কি করছে আমাকে। অথচ কারো দোষ নেই, দোষ আমার নিজেরই, আমাদের নিজেরই দোষ। ঘরের মধ্যে অশ্লীলতায় ভরা, ঘরের মধ্যে বেপর্দায় ভরা, ঘরের মধ্যে গুনাহের মজমা, ঘরের মধ্যে টিভি সিনেমার মজমা। এইভাবে যদি আমাদের সমাজটা পরিচালনা করা হয় তো ঘরের মধ্যে শান্তি পাবেন কই থেকে? একের পর এক রোগ লেগেই থাকবে, একের পর এক সমস্যা লেগেই থাকবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা থেকে বাঁচলো, অশ্লীলতা থেকে বাঁচো, খারাপ কাজ থেকে বাঁচো, সুদ থেকে বাঁচো, ঘুষ থেকে বাঁচো, বিভিন্ন মদের আড্ডা থেকে বাঁচো, জুয়ার আড্ডা থেকে বাঁচো, খারাপ বন্ধুত্বের আড্ডা থেকে বাঁচো। আমাদের হাত দ্বারা যেন গুনাহ না হয়, আমাদের জবান দ্বারা যেন গুনাহ না হয়, অশ্লীলতা না হয়, আমাদের কল্ব দ্বারা যেন গুনাহ না হয়, অশ্লীলতার দিকে যেন না যায়, এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। তাহলে আমাদের সমাজ উন্নত হবে, আমাদের ঘরও উন্নত হবে, আমাদের দেশও উন্নত হবে। আর যদি শুধু দুনিয়ার পিছে দৌড়াই, দুনিয়ার টাকার পিছনে দৌড়াই, সম্পদের পিছনে দৌড়াই, দুনিয়ার ভালোবাসার পিছনে দৌড়াই, গাড়ির পিছনে দৌড়াই, বাড়ির পিছনে দৌড়াই, নারীর পিছনে দৌড়াই, তাহলে আপনি না দুনিয়ার মধ্যে নারী পাবেন, গাড়ি পাবেন, টাকা সম্পদ পাবেন, দুনিয়া পাবেন, কিন্তু আখেরাত পাবেন না, আখেরাত পাবেন না। কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, খেয়াল করবেন। আমাদের সন্তানরা আজ কোন পথে আছে, আমাদের পূর্বপুরুষরা কিভাবে চলছে আর আমরা কিভাবে চলতেছি, আমাদের সামনের স্থায়ী ভবিষ্যতের জন্য আমরা কি করলাম। কারণ এটা তো আমাদের স্থায়ী না, দুনিয়াটা তো আমাদের জন্য স্থায়ী থাকার জায়গা না। দুনিয়ার মধ্যে আমরা মেহমান হিসাবে আসছি, এখন আসি কাল নাও থাকতে পারি, কবে যেন আমরা এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাই কেউ জানি না। বাবার আগে ছেলে চলে যায়, ছেলের আগে বাবা চলে যায়। এটাই আল্লাহ তাআলার নিজাম, এটাই আল্লাহ তাআলার নিজাম।
এজন্য আমাদের সন্তানেরা কোন পথে আছে তালাশ করেন, নিজেরা গুনাহগার হেন না, সন্তানদেরকে গুনাহগার বানায়েন না। সন্তানরা অশ্লীলতার পথে আছে, আমি আপনি বাবা নিজের চোখে দেখো একটু বাধা প্রদান করি না। নামাজ হইতেছে, নিজের সন্তান দোকানে ক্যারাম বোর্ড খেলতেছে, চোখে তাকায় দেখতেছেন, একটা সেকেন্ডের জন্য আপনি ডাক দেন না, আপনি বাবা না, আপনি বাবা নামের কুলাঙ্গার। আপনার চোখের সামনে আপনার সন্তান সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, ব্যভিচারী করতেছে, খারাপ কাজ করতেছে, আপনি দেখার পরও নিজ বাবা আপনি একটা সেকেন্ডের জন্য ওই সন্তানকে ডাক দেন না, আপনি বাবা না, আপনি বাবা না আমার কলঙ্ক। আমাদের যুব সমাজ কিভাবে ইসলামের দিকে ফিরে আসবে? আমাদের দেশ কিভাবে সুন্দরভাবে পরিচালনা হবে ইসলামের দিকে, ইসলাম অনুযায়ী? এই জন্য যুব সমাজ আগে ঠিক হতে হবে। আমাদের সন্তানদেরকে ঠিক করেন, নিজে গুনাহ থেকে বাঁচান, আমাদের সন্তানদেরকেও গুনাহ থেকে বাঁচান। এই ফিতনা থেকে বাঁচার উপায় হলো নামাজের দিকে আমাদের বেশি আহ্বান করা, নামাজের দিকে পাবন্দি হওয়া। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চিন্ত নামাজ বিভিন্ন ফাহিশাত কাজ থেকে দূরে রাখে। এই খারাপ কাজ, গুনাহ, এগুলা নামাজ বিরত রাখে, নামাজের দ্বারা এগুলা বিরত থাকে। এই জন্য বলছে গুনাহ থেকে বাঁচার উপায় বেশি বেশি নামাজ পড়া, নামাজের দিকে আসা, নিজেরাও নামাজ পড়া, ঘরওয়ালাদেরকেও নামাজ পড়ানো, নামাজের দিকে আনা, সলাতের দিকে আনা। কারণ এই সলাৎ গুনাহ থেকে গুনাহকে বিরত রাখে, এই নামাজ গুনাহকে বিরত রাখে, ফাহিশাত কাজকে বিরত রাখে। যুব সমাজ যদি ঠিক হতে হয় আগে নামাজ পড়তে হবে, মসজিদে আনতে হবে, দিনের দাওয়াত দিতে হবে, নামাজের জন্য দাওয়াত দিতে হবে। এজন্য বলছে নামাজের মাধ্যমে যুব সমাজ ইসলামের দিকে আসবে, গুনাহ থেকে বিরত থাকবে। এজন্য নামাজের দিকে আমাদের বেশি পাবন্দি হওয়া, খুশু খুশুর সাথে নামাজ পড়া, নামাজ আদায় করা। এখন তো আমরা নামাজ পড়ি 5G, এমন স্পিডে আমার নামাজ পড়ে, কখন মসজিদ থেকে বাইর হবে ওই দান্দায় থাকে। সময় একটু এদিক সেদিক হলে আর সহ্য হয় না। ইমাম সাহেব রুম থেকে আসলে যদি 1 মিনিট লেট হয়ে যায়, চিল্লা চিল্লি শুরু হয়ে যায়, মিছিল দিয়ে ঘড়ির দিকে তাকায়। একটা সেকেন্ড আমরা ফাইলে মসজিদের মধ্যে একটা সেকেন্ড জিকির করব, দিনের জন্য কাজ করব, তেলাওয়াত করব। আমরা এদিকে নাই, আমরা আছি দুনিয়ার দিকে, আমরা আছি দুনিয়ার দান্দাই। আজ এত অসংখ্য অসংখ্য বয়ান হইতেছে, ওলামায়ে কেরাম দিনের দাওয়াত দিতেছে, আমাদের কলবে, আমাদের মেধায় কথাগুলো ঢুকে না। এত বেইনসাফির দিকে চলে গেলাম আমরা, নিমুখ হারাম হয়ে গেলাম আমরা।
আল্লাহ তাআলা এত কিছু আমাদেরকে দিয়েছেন, এত কিছু পাইলাম আমরা, তারপরও আল্লাহ তাআলার নিয়ামত আদায় করি না, তারপরও নাই নাই বলি আমরা, তারপরও নাই নাই বলি, শুকরিয়া নাই আমাদের। আমাদের কন্যা সন্তানেরা, আমাদের স্ত্রীরা রাস্তাঘাটে চলাফেরা করে, নিজের সামনে একটু বাধা প্রদান করি না। সমাজের মধ্যে ইসলাম প্রচার প্রসার হবে কিভাবে? লজ্জা শরম যদি আমাদের থাকতো, তাহলে আমাদের সমাজ এতক্ষণ মসজিদ ভরপুর হয়ে যেত। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই গুনাহের মজলা থেকে, অশ্লীলতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
একটা বাজে মানুষ আর আইতো না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই জন্য বেশি বেশি তাকওয়া আমাদের অন্তরে থাকা, আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকা। আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, কখনো আমরা দিনের পথে আসতে পারবো না, গুনাহের প্রতিই থাকবো, গুনাহের মধ্যে লেগেই থাকবো আমরা। এজন্য বেশি বেশি আমাদের নামাজের দিকে আসা, ইসলামের পথে কাজ করা, ইসলামের জন্য কাজ করা, যুব সমাজ ইসলামের পথে আসা, তাহলে আমাদের দুনিয়াও ঠিক, আখরাতও ঠিক। তো যা কিছু বললাম, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করেন।